আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করা হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে একটি ভিডিও আপলোড করতেছি যেটি হচ্ছে ক্যালকুলেটর অ্যাপস সম্পর্কে। অনেকেই আমাকে ক্যালকুলেটর অ্যাপসের অনেক কিছু জিজ্ঞেস করেছেন, অনেকে পাসওয়ার্ড ভুলে গেছেন, অনেকেই ফটো ভিডিও হাইড করে রেখেছিলেন কিন্তু আর ফিরে পাচ্ছেন না। এরকম বিভিন্ন সমস্যা নিয়ে আমার কমেন্টের মধ্যে দেখেছি অনেকেই কমেন্ট করেছেন, আবার অনেকের কাজ হচ্ছে, অনেকের কাজ হচ্ছে না। আজকে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো যারা এই প্রবলেমগুলো ফেস করতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটিতে আমি আপনাদের সাথে আছি আবু সাইদ মোহাম্মদ নোমান। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করে নেবেন, সেখানে আপনাদের এই প্রবলেম জনিত আরও কিছু ভিডিও লিঙ্ক দেওয়া আছে আমার অন্য একটি চ্যানেলের। সেই চ্যানেলের আপনি এই ক্যালকুলেটর অ্যাপসের বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দেব, আপনাদের যা যে সমস্যা আছে সেখান থেকে দেখে নিতে পারেন। তো একটি কথা বলতে হচ্ছে, আপনারা যারা এই অ্যাপসটি ডাউনলোড করেছিলেন বা এই যে অ্যাপসটিতে আপনারা ফটো ভিডিও রেখেছিলেন ক্যালকুলেটর অ্যাপস, ক্যালকুলেটর কোন অ্যাপটি আপনি ইউজ করবেন বা কোন অ্যাপসের মধ্যে আপনি আপনার ফটো ভিডিওগুলো রাখবেন এ সম্পর্কিত একটি ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে। আর যদি ডিসক্রিপশন বক্সে না পান তাহলে যদি কোনো প্রবলেম হয় আর কি, তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার সেই চ্যানেলের লিঙ্কটা, সেখানে আপনি দেখতে পারবেন কোন অ্যাপসটি আপনি ইউজ করবেন। আপনি যদি প্লে স্টোরে যান, আপনি প্লে স্টোরে সার্চ দেবেন ক্যালকুলেটর হিডেন অ্যাপস লিখে বা ক্যালকুলেটর হিডেক্স অ্যাপ লিখে অথবা ক্যালকুলেটর অ্যাপস লক লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনি সেখানে দেখবেন অনেকগুলো অ্যাপস চলে এসেছে। তো আপনি কোন অ্যাপসটি ইউজ করবেন সেটি তো আপনি জানেন না। আপনি এখানে অনেকগুলো অ্যাপস আছে, আপনি কোনো ভুল অ্যাপস ডাউনলোড করবেন, সেখানে আপনার ফটোগুলো রাখবেন, রাখার পর কয়েকদিন যাবে আপনি আর ফটো খুঁজে পাচ্ছেন না বা আপনার অ্যাপসটা প্রবলেম হচ্ছে, অ্যাপস হাইড করেছেন, অ্যাপসও খুঁজে পাচ্ছেন না, এরকম বিভিন্ন প্রবলেম হবে, অথবা আপনি আর সেই ফটোগুলো ফিরিয়ে আপনার মোবাইলেও আনতে পারছেন না। তো আপনাকে দেখতে হবে কোন অ্যাপসটি ভালো, সেই অ্যাপসটি আগে ডাউনলোড করতে হবে, আর সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এখন আসি অন্য একটি কথা, সেটি হচ্ছে যারা ভিডিও, ফটো অথবা ডকুমেন্ট অ্যাপস আপলোড সেই অ্যাপের মধ্যে, ক্যালকুলেটর অ্যাপের মধ্যে রেখেছিলেন, সেটি খুঁজে পাচ্ছেন না, এখন আপনারা কি করবেন? অথবা আপনাদের অ্যাপসটাও ডিলিট হয়ে গেছে, অনেকের আছে অ্যাপস ডিলিট হয়ে গেছে, তারা যে কাজটি করবেন, পরবর্তীতে অ্যাপস ডাউনলোড করার সময় সেম অ্যাপস নাও ডাউনলোড হতে পারে। অনেক সময় অ্যাপসের আপনার যে ভার্সনটা আছে আপনার ফোনের সাথে কানেক্ট করে যে ভার্সন আছে, অ্যাপস ভার্সন আছে, অ্যাপসের ভার্সনটা আপনি দেখবেন ঠিক আছে কিনা। সেটা দেখার জন্য আপনি আপনার যে অ্যাপসটা ডাউনলোড করেছিলেন সেটা দেখতে হবে ডিলিটের আগে যে কোন অ্যাপসটি ডাউনলোড করেছিলেন, অথবা যদি আপনি অ্যাপসটি ডিলিট করে দেন আপনার প্লে স্টোরের আপনি যে ডাউনলোড করেছিলেন সেখানে গেলেও আপনি দেখতে পারবেন যে কোন কোন অ্যাপস আপনি ডাউনলোড করেছিলেন। সেখান থেকে অ্যাপস ভার্সনটা দেখে আপনি গুগলে সার্চ দিয়ে আপনি এই অ্যাপসটা আনতে পারেন এবং সেই অ্যাপসের মধ্যে আপনার ফটো ভিডিওগুলো পেয়ে যাবেন। অনেকে আছে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো পাসওয়ার্ড ভুলে গেছেন কি করবেন? পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ড ঠিক করে আবার আপনি ফটো ভিডিও ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য আমার এই চ্যানেলে ভিডিও আছে কিনা আমার ঠিক মনে নেই, তো আমি অন্য চ্যানেল যেটা আমার নুমান চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে এই রিলেটেড ভিডিও আপলোড করেছি। সেখানে আপনি দেখতে পারবেন কোন সিস্টেমে আপনি লকটা চেঞ্জ করবেন, নতুন লক দিবেন এবং আপনি ক্যালকুলেটর অ্যাপস থেকে আপনার ফটো ভিডিও ফিরে পাবেন। এখন আরও একটি কথা মধ্যখানে বলতে হচ্ছে, অনেকের মোবাইলের আমার যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলির কাজ হচ্ছে না। আপনাকে এটা মাথায় রাখতে হবে, সব মোবাইল সমান নয়। কিছু কিছু মোবাইলের মধ্যে আছে কাজ করে, আবার কিছু কিছু মোবাইলের মধ্যে কাজ করে না। কারণ এগুলো হচ্ছে এই অ্যাপসগুলো হচ্ছে আপনি মোবাইলে আনলেন, আনার পর কিছুদিন পর এই অ্যাপসগুলো কাজ করে না। কিছু মোবাইলে এরকম হয়, আমি দেখেছি। যেমন আমার আগে একটি মোবাইল ছিল, সেই মোবাইলে আমি অনেক 2 বছর ধরে ফটো আপলোড করতেছি এবং আপনার ভিডিও করতেছি, আবার ফটো ডিলিট দিতেছি, কোনো প্রবলেম হচ্ছে না, তার জন্য বললাম। এবং অন্য একটি ফোনের মধ্যে আমি অ্যাপস ডাউনলোড করেছিলাম, সেম অ্যাপস, ফটো রেখেছিলাম, কয়েকদিন পর ফটো ডিলিট করার পর বা ফটো রাখার পর যখন ফটো ডিলিট হয়ে গেছে, অ্যাপস ডিলিট হয়ে করেছি, আবার অ্যাপসটি ডাউনলোড করেছি, করার পর দেখেছি যে আমার ফটো আছে, পরবর্তীতে দেখি ফটো নেই। তো এটি হচ্ছে কোনো মোবাইলে অনেক সময় আছে কাজ করে, কোনো মোবাইলে অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। তো আপনার এরকম কোনো প্রবলেম হলেও পাবেন। তাছাড়া আপনি যদি ফটো ভিডিও আপনি পুনরায় এই অ্যাপসের মধ্যে না পান, সেজন্য আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি সেখানে একটি লেখা দিয়ে সার্চ দেবেন, ফাইল ম্যানেজারে গিয়ে আপনি ফটোগুলো ফিরিয়ে আনতে পারবেন। সেটিও আমি সেই ভিডিওতে নুমান চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভিডিওতে আপনি দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনি উপকারে আসবে যদি এই প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন। আর অনেকেই আমি দেখেছি যে উপকারে হয়েছে, অনেকেই কমেন্ট দিয়েছেন যে তাদের ফটো ভিডিও ফিরে পেয়েছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যাদের ফটো ভিডিও পেয়েছেন, ফিরে পেয়েছেন, কমেন্ট করেছেন। আর অযথা আসলে গালাগালি না করে আপনি এটা বুঝতে হবে যে আপনার মোবাইলে হয়তো কোনো কারণে প্রবলেম হচ্ছে, আর সব মোবাইলের সিস্টেম সমান নয়।
তো ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। বহুদিন পর আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করলাম। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।